আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি বুলবুল আহমেদ মোল্লা কৃষি টিভিতে। আজকে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি গরুকে কৃমিমুক্ত করার পরে কোন কোন ওষুধটি খাওয়ানো উচিত, এ বিষয়ে নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে কৃমির ডোজ বা কৃমির ওষুধ দেওয়ার পরে গরুর রুচি কমে যায়। কেন কমে? গরুর কৃমির ডোজ দেওয়ার পরে গরুর শরীরে একটা চাপ যায় বা প্রেশার যায়, যেটাকে বলা হয় স্ট্রেস। গরুর কৃমি মরার পরে লিভারের উপর একটা প্রেশার যায়, যে গরুর কৃমিটা পচে গলে যে পায়খানা রাস্তা দিয়ে বের করার আগে সে কাজটা করে লিভারে। সে সময় যদি লিভার দুর্বল থাকে তাহলে গরুর রুচি কমে যায়, গরু হঠাৎ যা খেত তার চেয়ে খাওয়া কমিয়ে দেয়। অনেক সময় গরু যদি দুর্বল থাকে, রক্ত কম থাকে শরীরে, তাহলেও রুচি কমে যায়। আপনারা তো ইতিপূর্বে নতুন যে ভিডিও ছিল সেটাতে শুনেছেন যে গরুর কৃমিনাশক দেওয়ার পরে প্রচুর পরিমাণে পানি দিতে হয়। সেই দিন মূলত দুই একদিন বেশি বেশি পানি দিতে হয়, গোসল করাতে হয়। এগুলা আবহাওয়ার উপর নির্ভর করে, কিছুটা বডি কন্ডিশনের উপরে নির্ভর করে। তো এগুলো ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা অবশ্যই করবেন। তো প্রথমত আমরা অনেকে জানি যে গরুকে কৃমির ট্যাবলেট দেওয়ার পর পরই দেখবেন যে ডাক্তাররা অ্যানোরা ট্যাবলেট দিতে বলে বা রুচি বৃদ্ধি করার কিছু ট্যাবলেট দিতে বলে। মিভিট, অ্যানোরা বা অ্যানোরেক্সেন যতগুলো আছে এগুলো দিতে বলেন। আপনারা যারা এখনো পর্যন্ত অ্যানোরা বা মিভিট এই জাতীয় ওষুধ চিনেন না, একটু দেখাই। এগুলো হচ্ছে রুচি বৃদ্ধি করার ওষুধ মিভিট, এটা কেমিস্ট কোম্পানির। এটা হচ্ছে অ্যানোরা ডিএস, এটা একমি কোম্পানির। আপনারা, আমি জানি যে এগুলা আগে থেকেই চিনেন, যারা গরু লালন পালন করেন চিনেন না, যারা নতুন গরু লালন পালন করার সাথে জড়িত হয়েছেন বা হয়েছেন তারা হয়তো চিনবেন না। তো আমার এই ওষুধগুলো নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার এই মোল্লা কৃষি টিভি চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। এই হচ্ছে এই ট্যাবলেট যেগুলো আপনাকে কৃমিনাশক দেওয়ার পর পরেই 2-3 দিন খাওয়াতে হবে, তাহলে রুচিটা কমবে না। কেন খাওয়াবেন? কারণ আপনার গরুর কৃমি থাকলে আপনার গরু দুর্বল থাকে, দুর্বল থাকলে গরুর খাওয়াটা কমে যায়। যেমন এই ট্যাবলেটে রয়েছে cobalt sulphate, dry ferrous sulphate, thiamine hydrochloride, vitamin B12, তারপর হচ্ছে কোলিন বাইটার্ট্রেট। এই সব ওষুধগুলাই আপনার গরুর দেহে রুচি বৃদ্ধি করতে সহযোগিতা করবে, অর্থাৎ জাবর কাটাতে সহায়তা করবে। তার শরীরে একটা এনার্জি থাকবে, বসে থাকবে খুব সুন্দরভাবে, ঝিমাবে না সে, তার শরীরে কোনো ধরনের স্ট্রেস যেটা যাবে সেটা সে ফিল করবে না। এই জন্য এই ট্যাবলেটগুলো আপনাকে দিতে হবে। এরপরে চলে আসেন লিভার টনিকে। লিভার টনিক দিতে হবে কেন? যে পচা গলা যে কৃমির অংশগুলো আছে এগুলা লিভারের মাধ্যমে সেটা দেহ থেকে বের করে, আর সে কারণে লিভারটা একটু দুর্বল হয়। আর আগে থেকে যদি দুর্বল থাকে গরুর লিভার, তাহলে তো কথাই নেই, আরো দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে প্রথম চয়েস আপনার লিভার টনিক। লিভার টনিক বাজারে অনেক রয়েছে, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন ব্র্যান্ড কোম্পানির লিভার টনিকগুলো দেওয়ার, যদিও দাম বেশি।
ব্র্যান্ড কোম্পানির লিভার টনিকের দাম সবসময় বেশি, যেমন আপনি এসকেপ কোম্পানি দিতে পারেন, তারপরে রেনেটা কোম্পানি দিতে পারেন। সর্বোপরি চেষ্টা করবেন যে অপসোনিন কোম্পানি যেটা রয়েছে রেস্টোলিভ, এই ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন, এটা খুব ভালো কাজ করে। আর এসকেপ, তারপরে হচ্ছে রেনেটা, এগুলো খুব ভালো কাজ করে। এবং আরেকটা ওষুধ খুব বেশি ভালো কাজ করে, সেটা হচ্ছে গ্লোব কোম্পানির লিভাটন। এই ওষুধগুলো আপনারা চিনেন, আপনারা দেখে থাকবেন অনেক সময় বা খাওয়িয়েছেন। তারপর আমি একটা লিভার টনিক আপনাকে দেখাই, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে এসকেপ কোম্পানির একটা লিভার টনিক। এটা কিভাবে দিবেন? আমি সবসময় বলি যে গরুর ওষুধ বডি ওয়েটের উপর নির্ভর করে খাওয়াতে হবে। এই জন্য সরাসরি যে কোনো একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে এগুলো ওষুধ খাওয়াবেন, তাহলে আপনার খুবই সহজ হবে। আমি শুধু আপনাদের প্রাথমিক নলেজটা দিচ্ছি যে এই ওষুধগুলো খাওয়ানো উচিত। আপনারা যদি আমার কথাগুলো ভালো লাগে অ্যাপ্লাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। এটা যদি বড় গরু হয়, অনেক বড়, তাহলে প্রতিদিন 50 মিলি করে দিবেন, প্রতিদিন 50 মিলি করে দিবেন। আর এটাও রয়েছে রেনেটা কোম্পানির, এটা আপনারা আপনাদের এলাকা থেকেই কিন্তু সংগ্রহ করতে হবে। আপনি ভুল করে আমার কাছে চাইবেন না, আমি আপনাদেরকে দিতে পারবো না। এগুলা আপনার এই যে হেফারেন, এই নাম দেখে, রেনেটার লোগো দেখে, এগুলো দেখে আপনারা কিনবেন, তাহলে ঠকবেন না। এই ওষুধগুলো মোটামুটি ভালো কাজ করে। আর যেটা রেস্টোলিভ আপাতত আমার কাছে নাই, আমি সাপ্লাই পাইনি। এটা আপনারা আপনার অঞ্চলে খুঁজতে পারেন, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন খুঁজবেন, দেখবেন পাবেন। ফার্স্ট চয়েস আপনি রেস্টোলিভ রাখবেন, সেকেন্ডে রাখবেন হেপাটনিক, তারপরে রেনেটা যেটা রয়েছে সেটা রাখবেন, গ্লোবেরটা রাখবেন, লিভারটন। বিশেষ করে আমি এগুলা খুব পছন্দ করি এবং এগুলো আমি ব্যবহার করে রেজাল্ট পেয়েছি, ব্যবহার করে দেখতে পারেন। এরপরে আপনারা অনেকে মনে করেন যে ভাই ওষুধ খাওয়ানো ঝামেলা বা খাবারের সাথে খাইতে চাই না, ঝামেলা হয়। তো সেক্ষেত্রে আপনাদের সমাধান আছে। একটাই কোম্পানি নিয়ে আসে বাইরে থেকে, সেটা হচ্ছে এশিয়াই কোম্পানি নিয়ে আসে, কোরিয়ান একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে হেপাভিটা ইনজেকশন। এটি মাংসে দিতে হবে, এটা ওজন অনুযায়ী দিবেন। যদি মাঝারি ছোট সাইজের গরু হয় 10 ml করে দিয়ে দিবেন, যদি বড় সাইজের হয় 15 ml করে দিয়ে দিবেন। পরপর দেওয়ার প্রয়োজন নাই, একবার দিলে আবার 3 দিন 4 দিন পর আবার একটা ডোজ দিবেন। এভাবে 3-4টা ডোজ, যদি 3টা ডোজ আপনি দেন, আপনার গরুর রুচি যে এমন পরিমাণে বাড়বে কল্পনা করতে পারবেন না। এই ইনজেকশনটা যারা ব্যবহার করেছে তারা জানে, ফলাফল খুব ভালো। এটি কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট না, এটি সেই কোম্পানি যদিও মার্কেট করেন, এটি হচ্ছে মেড ইন কোরিয়ান, মানে কোরিয়া থেকে আনে। এই ইনজেকশনটা আপনি ব্যবহার করতে পারেন, লিভারটনিক ইনজেকশন। এ হচ্ছে আপনার গরুর কৃমিমুক্ত করার পরে যেই ওষুধগুলো আপনার গরুকে দিতে হবে। এটা হচ্ছে দেওয়া জরুরি, দিতেই হবে। দিলে আপনার লস নেই, অবশ্যই লাভ আছে। এগুলো ওষুধে আপনাকে লস করে যাবে না, ইনশাল্লাহ আপনার বেনিফিট এনে দিবে আপনার গরুর জন্য। তো বন্ধুগণ, আমার এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো হয়ে থাকে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি এই ধরনের ভিডিওগুলো বানাতে উৎসাহিত বোধ করি, এই জন্য আপনারা শেয়ার করে দিবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজে দেখছেন পেজটি ফলো করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে মোল্লা কৃষি টিভিতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।